এটার মধ্যে কোনো সন্দেহ নাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। ওনার ইজ্জত এহতেরাম বহাল রাখা সমস্ত মুসলমানদের উপরে দায়িত্ব। মুসলিম শাসন আমলে ছিল, কেউ যদি নবুয়তের দাবি করে, ব্রিটিশ আসার পরে এই সব কিছু শেষ করে দিয়েছে, কিন্তু মুসলমানদের প্রভাবে সেখানেও কিছু আইন আবার নতুনভাবে এড করা হয়েছিল। গোলাম আহমদ কাদিয়ানী পাকিস্তানে জন্মলাভ করা সত্ত্বেও, তার মাতৃভূমি হওয়া সত্ত্বেও সেখানে তাকে কাফের ঘোষণা করা হয়েছে। কামেল ইমানদার কখনো আমরা দাবি করতে পারবো না যদি এই কাজটা আমরা করে না যেতে পারি। আমাদের এখন ধর্ম উপদেষ্টা উনিও এই বিষয়ে খুবই আন্তরিক। কেউ যদি এই ব্যাপারে যদি বেহুশ অবস্থার মধ্যে বেখবর থাকে, তাদেরকেও আমরা উৎসাহ দেব। মসজিদ শব্দ একমাত্র মুসলমানরা ব্যবহার করতে পারবে, এটা মুসলমানদের পরিভাষা, মুসলমানদের ইস্তেলা, এটা ইসলামের নামে কোনো মিশন চালাইতে পারবে না। তো ওইখানে কিছু না বলে আমরা শুধুমাত্র চিল্লাইতেছি, এটা দাব কি হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আপনি খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি নারায়ণগঞ্জ জেলার নায়েবে আমির। আপনারা আজকে আপনাদের কমিটিও পুনর্গঠন হলো বা গঠন হলো। খতমে নবুয়ত নিয়ে বা কাদিয়ানীদের বিষয়ে আপনাদের দৃষ্টিভঙ্গি একটা আছে। আমি একটু যদি একটা বিষয়ে যেতে চাই যে বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এখানে সবাই তাদের নিজ নিজ ধর্ম মত পালনের স্বাধীনতা আছে। আপনারা কাদিয়ানীদের উপরে যেই বিষয়টি নিয়ে আসছেন যে রাষ্ট্রীয়ভাবে যেন তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়, এর কারণ কি? তাদের পক্ষ থেকে কি মুসলমানদের উপরে বিশেষ কোনো এলজাম আছে, অথবা তার কি মুসলমানদের বিরুদ্ধে কোনো কাজ করছে? এ বিষয়ে যদি একটু আমাদেরকে বলতেন, কেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার বিষয়টা আপনারা সামনে আনছেন?
অনেক ধন্যবাদ আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আপনি এই প্রশ্নগুলি করার জন্য। আসলে খতমে নবুয়ত এটা একটা আন্তর্জাতিক একটা বিষয়, এটার মধ্যে কোনো সন্দেহ নাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এবং ওনার ইজ্জত এহতেরাম বহাল রাখা এটা সমস্ত মুসলমানদের উপরে দায়িত্ব। এবং ওনার গুস্তাখের রিসালতের মধ্যে যারা কদম বাড়াবে এবং এমনকি কেউ নবুয়ত দাবি করলে সেটা যেহেতু 100% ভুল গলত, সেই ব্যাপারে সমস্ত মুসলমানদের দায়িত্ব হয়ে যায় যে তাদেরকে প্রতিরোধ করা। এই বিষয়টা মুসলিম শাসন আমলে ছিল যে কেউ যদি নবুয়তের দাবি করে অথবা রিসালতের ব্যাপারে কোনো গুস্তাখানা, কোনো বেয়াদবিমূলক কোনো আচরণ করে, সাহাবা কেরামদের ব্যাপারে, উম্মাহাতুল মুমিনিনদের ব্যাপারে, আহলে বাইতদের ব্যাপারে যদি কেউ যদি এমন কোনো কটূক্তি করে, তাদের ব্যাপারে কি আইন এটা ছিল। ব্রিটিশ আসার পরে এই সব কিছু শেষ করে দিয়েছে, কিন্তু মুসলমানদের প্রভাবে ঠিক সেখানেও কিছু আইন আবার নতুনভাবে এড করা হয়েছিল।
এখন আমরা মুসলিম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র আমি বলবো না, মুসলিম রাষ্ট্র বাংলাদেশ। তো মুসলমানদের এখানে সংখ্যাগরিষ্ঠ, আকসারিয়ত মুসলমান এখানে। আমরা এইখানে মুসলমানরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ এহতেরামের আইন পাশ করাইতে পারবো না, এটা এত বড় দুঃখজনক বিষয় আর কিছু হতে পারে না। আমরা দেখেছি পাকিস্তানের মধ্যে কাদিয়ানি সেখানে জন্মলাভ করছে। গোলাম মোহাম্মদ কাদিয়ানি পাকিস্তানে জন্মলাভ করা সত্ত্বেও, তার মাতৃভূমি হওয়া সত্ত্বেও সেখানে তাকে কাফের ঘোষণা করা হয়েছে এবং কাদিয়ানতকে কুফরি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং সর্বপ্রথম পাঞ্জাবের মধ্যে এটা ঘোষণা করা হয়, পরবর্তীতে সারা পাকিস্তানের মধ্যে এটা বিস্তার লাভ করে। এবং শুধুমাত্র কাদিয়ানিদের ঘোষণা না, কাদিয়ানিদের ব্যাপার না, যারা যারা এরকম কদম বাড়াবে, এরকম চিন্তা ভাবনা করবে, সকলের ব্যাপারে আইন করা হয়েছে। শুধু নবুয়তের দাবি না, বরঞ্চ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো রকমের বেয়াদবিমূলক কোনো আচরণ, কথাবার্তা, এগুলো প্রত্যেকটার ব্যাপারে আইন করা হয়েছে। তা আমরা আমাদের দেশে দুঃখজনক বিষয় হলো, আমাদের আজকে অনেক বছর হওয়ার পরেও আমাদের 47 সনের পর থেকে বাংলাদেশে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, মশরিকি বাঙ্গাল, মগরিবি বাঙ্গাল, এটা মুসলমানদের লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে এটা আজাদ হয়েছে। এরপরে আমরা শেষ নবীকে, শেষ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখিরি নবী, এইটার উপরে আমরা আইন পাশ করাইতে পারবো না। এবং এইটা যারা এর বিরুদ্ধে কথা বলবে তাদের ব্যাপারে আমরা কোনোরকম তাদের সাজা, তাদের ফাঁসি, তাদের কোন বেয়াদবির জন্য কী রকম আইন হবে, কী জরিমানা হবে, কতদিন জেল হবে, কার ফাঁসি হবে, এসব বিষয়ে আমাদের দেশের মধ্যে কোনো আইন হয় নাই। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। এটা আমাদের মৌলিক অধিকার, মুসলমানদের অধিকার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ সম্মানের অধিকারী হবে। এই ব্যাপারে আমরা এই পাকিস্তানের যারা নিজামুদ্দিন সাহেব উনি সবচেয়ে বেশি কাজ করছেন এই বিষয়ের উপরে, এবং ওনার সাথে বা পাকিস্তানের সমস্ত ওলামা একরাম, সমস্ত মুসলমানরা সাথে আছেন। ওনার সাথে আমার মক্কা মদিনা শরীফে ফুন্দুক উন্দুলুসের মধ্যে আমার সাথে মিটিং হয়েছে, আলোচনা হয়েছে। আমি পাকিস্তানে কীভাবে কীভাবে ওনারা কাদিয়ানিদেরকে মুসলিম ঘোষণা করা হয়েছে এবং এই বিষয়ে রসুল ইসলামের এহানতের নাউজুবিল্লাহ ব্যাপারে যারা যারা কদম বাড়াবে তাদের ব্যাপারে কোনটা কীরকম শাস্তি হবে, এভাবে সমস্ত প্রুফগুলো আমি নিয়ে আসছি। আমরা চাচ্ছি আমাদের দেশের মধ্যে এখন যত দ্রুত সম্ভব আমরা কামেল ইমানদার কখনো আমরা দাবি করতে পারবো না যদি এই কাজটা আমরা করে না যেতে পারি। আমাদের সাধ্য অনুযায়ী আমাদের চেষ্টা করে যেতে হবে। এ ব্যাপারে আমি মনে করি আমার তিনভাবে আমাদের কাজ করা উচিত। শুধুমাত্র মাঠের মধ্যে লাফালাফি করলে কাজ হবে না, যেখানে আসল কলম যার হাতে আসে সে কলমটা যেন এই ব্যাপারে কাজ করে, সেখানেই আমাদের মামলা দায়ের করতে হবে হাইকোর্টের মধ্যে, এবং নিয়মতান্ত্রিকভাবে প্রুফ পেশ করে সমস্ত ডকুমেন্টগুলি সাবমিট করে এটা সুন্দরভাবে এখানেই আমাদের এই মামলার মাধ্যমে আমাদের চেষ্টা করতে হবে এবং সংসদের মধ্যে এটার বিল উত্থাপন করতে হবে, ওখানে প্রেসার সৃষ্টি করতে হবে।
সংসদকে, এবং মাঠে ময়দানেও আমাদের প্রভাব সৃষ্টি করার জন্য আন্দোলন করতে হবে। এই তিনভাবে আমরা কাজ করে এখন আমরা আশা করি যে এতদিন পর্যন্ত আমরা এই বিষয়গুলি নিয়ে আমরা কাজ করার মতো সাহসও পাইনি, মনে খুব জ্বলছে কিন্তু আমরা সাহস করতে পারিনি। তো এখন আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ একটা সুন্দর সুযোগ করে দিয়েছেন। আমাদের এখন ধর্ম উপদেষ্টা উনিও এই বিষয়ে খুবই আন্তরিক, উনি চাচ্ছেন নিজেই এইসব বিষয়ে একটা কাজ হোক। তা আমরা মনে করি এই বিষয়ের উপরে আমরা সবাই আজকে যেহেতু সে হেফাজত খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি গঠন নারায়ণগঞ্জের জেলাভিত্তিক গঠন হয়েছে, আমরা অন্য জায়গায় কীভাবে করবে না করবে তাদেরকেও আমরা উৎসাহ দেব, কিন্তু আমরা জেলাভিত্তিক এই কাজগুলোকে গুছিয়ে আমরা এই এগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। আমি মনে করছিলাম আজকে এখানে আসার আগ পর্যন্ত আমার চিন্তা ছিল কেউ যদি এখানে না আগায় আমি নিজে কোর্টের মধ্যে মোকদ্দমা দায়ের করব এবং সমস্ত বড় বড় ওলামায়ে কেরামদের কাছে আমি চিঠি লিখব, ওনাদেরকে বলবো আপনারা একটা মিটিং ডাকেন, সেখানে আমরা যাব। যদি কেউ না ডাকেন আমি মিটিং ডাকবো, মন চাইলে আসবেন, মন না চাইলে না আসেন, কিন্তু আমি এখানে কাজ করতে যাব। তা আমাকে একজন প্রশ্ন করলো যে হুজুর এরা তো অনেক পয়সাওয়ালা, ওরা তো যেখানে এইরকম কেউ তাদের বিরুদ্ধে কাজ করতেছে শুনে এদের হত্যা করে ফেলবে, আমার যে মত আসার আগে কেউ মরতে পারবে না, তো যেহেতু সময় মোতাবেক মরতে হবে তা আমি একটা এই নামের উপরে মরে যাই, সমস্যা কি আছে, তাই আমি কাজটা করে যাব ইনশাল্লাহ। আমার এ ব্যাপারে খতমে নবুয়তের ব্যাপারে আমি খুব কঠোরভাবে আমি সিদ্ধান্ত নিতে চাচ্ছি যে আমরা এইভাবে আমরা কাজ করবো এবং ওলামা কেরামদের সকলে এটার মধ্যে আন্তরিক, আশা করি আমরা এই ব্যাপারে আমরা কাজ করতে পারবো। জি
পাকিস্তান ছাড়াও তো পৃথিবীতে ইসলামী বা মুসলিম রাষ্ট্র অনেক আছে, কোনো দেশে তো কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করেনি রাষ্ট্রীয়ভাবে, তো বাংলাদেশে এটা কেন প্রয়োজন?
জি। বাংলাদেশে কেউ যদি নাও যদি করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটাও কোরআনের আয়াত, ওমা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। কোরআনের মধ্যে এটা রসুল পাক রোজা পাকের মধ্যে আয়াতটা লেখা আছে। এইটা তো আমাদের কেউ না করুক, আমি একা করব। আমাদের সমাজকে উদ্বুদ্ধ করব, আমাদের এলাকাকে উদ্বুদ্ধ করব, আমাদের জেলাকে উদ্বুদ্ধ করব, আমার রাষ্ট্রকে উদ্বুদ্ধ করব, সারা পৃথিবীকে উদ্বুদ্ধ করব। কেউ যদি এই ব্যাপারে যদি বেহুশ অবস্থার মধ্যে বেখবর থাকে, তাদেরকেও আমরা উৎসাহ দেব, এই ব্যাপারে কাজ করা উচিত এবং এভাবে কাজ করার দরকার আছে। আরও অনেক রাষ্ট্রের মধ্যে আছে তো,
না, অন্য কোনো রাষ্ট্রতে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করেনি।
এটা করা দরকার, এটা অবশ্যই করা দরকার। এই ব্যাপারে পূর্ণ একটা,
এটা তো ধর্মীয় ইস্যু। আমরা যদি ধর্মীয়ভাবে ওদেরকে অমুসলিম হিসাবে জানি, আমাদের বাংলাদেশে তো অনেক হারাম বিষয় আছে যেগুলো আমাদের সংবিধানের মাধ্যমে বৈধতা পাওয়া, এটা কি রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণাটা খুব প্রয়োজন?
হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণাটা অবশ্যই প্রয়োজন। কারণ ওরা বলে দেখ আমরা মুসলমান না, তাহলে আর আমরা কিছু বলবো না।
এরা কেন বলতেছে কাদিয়ানি মুসলিম সম্প্রদায় কেন বলতেছে? ওরা কাদিয়ানি মসজিদ কেন বলতেছে? মসজিদ শব্দ একমাত্র মুসলমানরা ব্যবহার করতে পারবে, এটা মুসলমানদের পরিভাষা, মুসলমানদের ইস্তেলাহ। এটা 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 রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আইন নিয়ে আসছে, যে ধর্ম নিয়ে আসছে, সেই মোতাবেক মসজিদ পরিচালিত হলে এটা মসজিদ। আর এটার বিরুদ্ধে কাজ করার জন্য মসজিদ নাম দিয়ে হবে, এটা মসজিদে জেরার। এটা এটা রসুল পাক ইসলামের আইন হইলো এইরকম, যারা উদ্যোগ নেবে ওই মসজিদ নাম দিয়ে এরা কাজ করতে পারবে না, এ ধ্বংস করে দিতে হবে, এটা একেবারে ধূলিসাৎ করে দিতে হবে। এই জন্য শুধু এদেরকে মুসলিম ঘোষণা করবো না, বরং এই মসজিদ নামে কোনো নাম এরা ব্যবহার করতে পারবে না এবং মুসলমান নাম ব্যবহার করতে পারবে না। এরা শুধু মাঠে ময়দানে নয়, বাজারে ঘাটে না, ওরা ঘরের ভিতরেও করতে পারবে না, এই দাওয়াতি মিশন চালাইতে পারবে না। কারণ আমি বলছি, আমার বক্তব্যের মধ্যে বলছি, কেউ যদি অপরাধ করে, কেউ যদি খুন করে, রোজ চৌরাস্তার মধ্যে খুন করলেও এটা অপরাধ, ঘরের ভিতর করলেও অপরাধ। অপরাধী অপরাধের শাস্তি হওয়া উচিত, ঘরে করুক বাইরে করুক। এই জন্য ওদের কোনো মিশন ইসলামের নামে কোনো মিশন চালাইতে পারবে না। এই
অনেক ধন্যবাদ। আপনার কাছে সর্বশেষ জানতে চাওয়া যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার বিষয়টি দীর্ঘদিন ধরে দাবি উঠে আসছে আলেমদের পক্ষ থেকে, মুসলমানদের পক্ষ থেকে, যেহেতু তারা মুসলমানদের বা ইসলামের নাম দিয়ে তারা অন্য একটা ধর্মের প্রচার করছে, কোনো সফলতা কেন আসেনি? সেই খতিব ওবায়দুল হক রাহিমাহুল্লাহ থেকে নিয়ে আজকে পর্যন্ত আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ সর্বশেষ জীবনের ইচ্ছাও ছিল এটা, আল্লামা আশরাফ আলী রাহিমাহুল্লাহর ইচ্ছা ছিল, তো এই পর্যন্ত আসা কেন এটা সফল হয়নি, যদি একটু বলতেন, আপনার কোনো জানা আছে কিনা?
আমাদের বড়রা তো সাধ্য অনুযায়ী চেষ্টা করছেন, ওনাদের আগ্রহ ওনাদের চেষ্টার মধ্যে কোনো কমতি ছিল না। তবে আমার খেয়াল হলো আমাদের একটু নতুন কৌশল অবলম্বন করা দরকার। যেহেতু দীর্ঘদিন যাবৎ এখানে আমরা এটা ডিগ্রিটা আমরা পাই নাই, অমুসলিম ঘোষণাটা দেওয়া হয় নাই, আমাদের নতুনভাবে এ ব্যাপারে চিন্তা ভাবনা করা দরকার। এই চিন্তার মধ্যেই আমার আসলো এটা যে আমাদের একদিকে আন্দোলন হইলে আরেকদিকে হচ্ছে না। যেমন মনে করেন যে আমাদের আন্দোলন মাঠের মধ্যে জরুর হচ্ছে, কিন্তু হাইকোর্টে মামলা তো হয় নাই, তো কারে ডিগ্রিটা কে দিব, কাকে দিব? যে আপনি যে দাবি না করেন, মনে করেন একটা মাদ্রাসার মধ্যে একটা এই বাথরুমে একটা কোনো একটা সমস্যা সৃষ্টি হয়েছে, একটা নল নষ্ট হয়ে গেছে, আপনি মাঠের মধ্যে যদি আন্দোলনে করেন, স্লোগানে দেন, মোহতামিম সাহেব না জানে তো উনি কী করবে? তো ওনার কাছে যদি একটা ছোটো একটা দরখাস্ত নিয়ে যান যে হুজুর আমার এখানে তো সমস্যা হয়েছে, ও আচ্ছা এটা অসুবিধা হয়েছে করে দাও, তো এখন হাইকোর্টে তো ডিগ্রিটা দিবে, তো ওইখানে কিছু না বলে আমরা শুধুমাত্র চিল্লাইতেছি, এটার দাব কী হবে? এ পর্যন্ত মনে হয় এরকম কোনো মামলা হয় নাই। ইদানিং আমি খোঁজাখুঁজি করার পরে শুনছি একজন উকিল সাহেব বলছে যে আমরা এটা করছি অথবা করতেছে এরকম অবস্থায়। এই জন্য এই আমরা নিয়মতান্ত্রিকভাবে আমাদের যদি কোনো কিছু ত্রুটি থাকে এটা আমাদের গুছিয়ে আসা দরকার। আমি মনে করতে চাই তিনভাবে আমাদের চেষ্টা করলে আশা করি আমরা পাবো। এটা এর আগে হয়তো বা এটার মধ্যে কোনো একটা কমজোরি থাকতেও পারে, আমি পুরো জানি না, ওনারা হয়তো পুরো চেষ্টা করছেন। একটা হইলো আমাদের হাইকোর্টে মামলা, এটা জোরদার করতে হবে। আর 2 নম্বর হইল মাঠে ময়দানে আন্দোলন করতে হবে যাতে করে প্রেশার সৃষ্টি হয়। 3 নম্বর হয় যে আইনটা পাশ করার জন্য সংসদে এটার বিল উত্থাপন করতে আমাদের যারা সংসদ সদস্য হবে তাদের মধ্যে থেকে কারো না কারো বা একাধিক লোকদেরকে আমার উৎসাহ দিয়ে এই বিষয় যেন ওখানে উঠায়, তো তিন তরফ থেকে যখন এটা জোরদার দাবি হবে তখন আশা করি হবে। অনর্থকভাবে মারামারি করে মানুষ খুন হবে, হাজারে হাজারে মানুষ হবে, কিন্তু কাজের কাজ হবে না। নিয়ম মাফিক গেলে মনে হয় আমাদের কাজটা হবে ইনশাআল্লাহ। আমরা এই ব্যাপারে চেষ্টা করব বলেই আমরা নিয়ত করতেছি আর কি। আল্লাহর কাছে তৌফিক চাই।
অনেক ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।